স্বাগতম জানানোর জন্য আমি এর আগে কখনো আসি নাই আজকে আপনাদের সুন্দর পার্বত্য এলাকা দিয়ে আসলাম খুবই ভালো লাগলো এবং আপনারা যে হাত দিয়ে আমাদেরকে স্বাগতম জানাচ্ছেন অনেকের সাথে দেখা হচ্ছে কথা হচ্ছে আমরা জুলাই যাত্রায় আমাদের চৌষট্টিটি জেলায় যাচ্ছি যাতে করে আমরা সব জনপদের সমস্যাগুলো বুঝতে পারি স্বপ্নগুলো বুঝতে পারি আকাঙ্ক্ষাগুলো বুঝতে পারি এবং আমাদের রাজনীতিতে যাতে সেটাই প্রতিফলিত হয় কোনো জনপদকে পেছনে ফেলে আপনাদের সামনে আগাতে পারবে না এবং রাঙামাটিবাসী যারা আছেন এখানে যতগুলো সম্প্রদায় আছে যতগুলো কমিউনিটি আছে সবাইকে একসাথে নিয়েই বাংলাদেশকে সামনে আগাতে হবে কাউকে পিছে ফেলে বাংলাদেশ আগাতে পারবে না আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে এটাই প্রতিশ্রুতি আমরা সবাইকে একসাথে নিয়ে আমাদের নতুন বাংলাদেশের যে যাত্রা সেটা করতে চাই আপনাদের এখানে অনেক সাহসী সন্তান আছে যারা এইখানে এবং অন্যান্য জায়গায় যারা পড়াশোনা করছেন তারা আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন অন্যায়ের বিরুদ্ধে আপনাদের সংগ্রাম অনেক দীর্ঘ অনেক লম্বা সেই সংগ্রামের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা সামনে আগাব এবং আমাদের যে সংগ্রাম নতুন বাংলাদেশ করার যেখানে কারোর প্রতি কোনো বৈষম্য থাকবে না সবার অধিকার সংরক্ষিত থাকবে এবং এমন একটা সংবিধান থাকবে যেখানে শুধুমাত্র একটা দলের একটা পক্ষে কিছু মানুষের অধিকার সংরক্ষিত থাকবে কিছু মানুষের থাকবে না এমন সংবিধান আমরা চাই না আমরা নতুন সংবিধান চাই যেখানে সকল মানুষের অধিকার সংরক্ষিত থাকবে সেই জন্যই আমরা বারবার নতুন সংবিধানের কথা বলছি আগামী নির্বাচন যাতে গণপরিষদ নির্বাচন হয় সেটার কথা বলছি যাতে করে একটা টেকসই ভাবে আমাদের নতুন সংবিধান হয় যেখানে সকল পরিচয় সকল মানুষের আইডেন্টিটি সেখানে সংরক্ষিত থাকবে এবং আমরা সংস্কারের কথা বলছি আগের যে পুরনো ব্যবস্থা যেখানে কিছু মানুষের অধিকার সংরক্ষিত থাকে কিছু মানুষের থাকে না সেই বাংলাদেশে আমরা ফেরত যাব না নতুন বাংলাদেশ হবে সংস্কার আমরা এনেই ছাড়ব এখানে আপনারা যাদেরকে দেখছেন আমরা সবাই এই রাস্তায় আজকে নেমেছি যাতে সবার অধিকার সংরক্ষিত থাকে এই সংগ্রামে আমি জানি আমরা রানাবাটিবাসীকে পাশে পাবো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি থ্যাংক ইউ পুলিশ ভাইদের লক্ষ্য করে বলছি রাস্তাটা যাতে ক্লিয়ার থাকে এখানে একটা পরীক্ষার্থীদের বাস আছে রাস্তাটা একটু ক্লিয়ার করে দিবেন জনসাধারণের যাতে চলাচলটা থাকে আপনারা সেটা নিশ্চিত করবেন প্রিয় রাঙ্গামাটিবাসী এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সম্মানিত মুখ্য সংগঠক গণবুত্থ নায়ক আপনাদের রাঙ্গাবাটির অনেক ভালোবাসার মানুষ জনাব দেশের আরেক আমরা বের হয়েছি দেশ জুলাই পদযাত্রা আজকে আমরা সংগ্রামের বিপ্লবের সুন্দরের রামাবাটিতে এসে উপস্থিত হয়েছি আমার সংগ্রামের সহযোগ যারা আপনাদের মাঝে আমাদের অভ্যুত্থানের অসংখ্য সহযোদ্ধা আজকে উপস্থিত রয়েছে আপনাদের প্রতি ভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই দেশকে আমাদের এই রাগামাটিকে আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে যেন কেউ কোনো ভাবে ব্যবহার না করতে পারে আমরা আমাদের সেই অধিকারের বিষয় আমাদের সচেতন থাকতে হবে সংগ্রামী রাগামাটি আমরা আপনাদের সহযোদ্ধা আমরা যদি কখনো অনিচ্ছাকৃত কোনো ভুল করি সেই ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সব সময় থাকবে আর তারা যে কোনো সময় যে কোনো পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করবে কিছুদিন পূর্বে এমন হয়েছিল আমারই একটি ভুল হয়েছিল অনিচ্ছাকৃত আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের জনপদ বান্দরবান নিয়ে আমার থেকে অনিচ্ছাকৃত আরেকটি কথা বের হয়েছিল পরক্ষণেই আমার মনে হয়েছে এই কথাটি আমার আসলে বলা উচিত হয়নি আমি আজকে আপনাদের সামনে সেটির জন্য দুঃখ প্রকাশ করতে চাই তবে তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই রাষ্ট্র কাঠামোতে আমাদের এই আমলাতন্ত্রে আমাদের এই বিভিন্ন বাহিনীতে একটা কালচার আছে একটা চর্চা আছে যে কেউ যদি কোনো জায়গায় অপরাধ করে কোন দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে কোন সরকারি কর্মকর্তা কর্মচারী আমলা তাকে প্যানিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে উত্তরাঞ্চলের নীলফামারী লালমনিরহাট পঞ্চগড় ওইদিকে ভোলা এইসব জেলায় পাঠিয়ে দেয়া হয় আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার কাছে প্রশ্ন এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে পাঁচটি জেলাগুলোতে আমাদের যে ভাই সাধারণ জনগণ বসবাস করে তারা কি অন্যান্য জনগণ থেকে ভিন্ন নাকি সেখানে কেন এভাবে পানিশমেন্ট পোস্টিং দেয়া হবে এই পানিশমেন্ট পোস্টিং এর মাধ্যমে কোনো একজন অসৎ অফিসারের সাজা হতে পারে না তার নির্ধারিত আইনি কাঠামোর মধ্য দিয়ে তাকে তার অপরাধ অনুযায়ী শাস্তির আওতায় নিয়ে আসতে হবে কারণ যে বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করেছে সে যদি ওই ঢাকায় থাকে সেখানেও করবে সে যদি রাঙামাটিতে আসে এখানেও করবে এই জন্য আমরা কোন দুর্নীতি মাস থেকে শুরু করে যেসব আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা অন্য যে কেউ এই ধরনের ক্ষমতাকে অপব্যবহার করবে তাকে আমরা বাংলাদেশের কোন জায়গায় জনগণের সেবক হিসেবে চাই না কারণ তারা যতটা না জনগণের সেবক হয়ে ওঠে তার চেয়ে বেশি সুযোগ পেলেই জনগণের শোষক হয়ে ওঠে আমাদের সংগ্রামী সহযোগ ধারা আমরা আপনাদের আরেকটা অনুরোধ জানাই আমাদের রাজনীতি চলবে আমাদের জীবন চলবে কিন্তু আমাদের এই পাহাড়ি জীব বৈচিত্র্য কেউ আমাদের বাঁচিয়ে রাখতে হবে আপনারা সংগ্রামী আপনাদের রক্তে সংগ্রাম আপনাদের শরীরের জিনে সংগ্রাম আপনাদের মনে রাখতে হবে আপনাদের এই লড়ার সংগ্রাম আপনাদের এই জীবন আপনাদের জীব বৈচিত্র পাহাড়ের সাথে অতপ্রত ভাবে জড়িত এই পাহাড়কে কেউ যেন ব্যক্তি স্বার্থে পারিবারিক স্বার্থে ব্যবহার না করতে পারে এই পাহাড় আপনাদেরকে সুবিধা দিয়ে আপনাদের এই পাহাড় থেকে শুরু করে আপনাদের জীবনযাত্রাকে ব্যাহত না করতে পারে দু এক দিন আর কিছু টাকার দিকে তাকিয়ে একটা পুরো জেলা একটা পুরো অঞ্চলের জীব যেন কয়েকজন ব্যবসায়ীর কাছে কুক্ষিগত করা হয় এটা আপনাদেরকে সচেতনভাবে লক্ষ্য রাখতে হবে সংগ্রামী সহযোদ্ধারা আরেকটি অনুরোধ আপনাদেরকে জানাই

আমাদের প্রবীণরা কি কথা বলছে আমাদের প্রবীণরা যদি কথায় কথায় আমাদেরকে সমুদ্রে ভাসিয়ে দেওয়ার কথা বলেন কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ছোট শব্দ বলে তিরস্কার করে তাহলে আমরা বুঝে নিব তাদের থেকে আমাদের আর শেখার কিছু নেই সর্ববি সহযোগ দ্বারা আগামীর বাংলাদেশে আমরা সমিতির রাজনীতি চাই আমরা পারস্পরিক শ্রদ্ধা বোধের রাজনীতি চাই আমরা লড়াই সংগ্রামের সুন্দরের রাজনীতি চাই আপনাদের সাথে আমাদের সবার আবার ঐক্যবদ্ধ দেখা হবে এই রাঙামাটির জয় হবে পার্বত্য চট্টগ্রামের জয় হবে বাংলাদেশের জয় হবে ইনকিলাব জিন্দাবাদ দুঃখ প্রকাশ করছি আমরা সবাই একসাথে পাহাড় থেকে সমুদ্রে কোনো কিছু দরকার আছে বিচার এবং সংস্কারের দরকার আছে

এবং ইনসাফের রাজনীতি কায়ম হোক এবং আমরা এই তরুণ প্রজন্ম আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করব আমরা ভুল ভ্রান্তির উদ্ধে যেন ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি যেখানে বিভিন্ন জাতি গোষ্ঠী বিভিন্ন ধর্ম বিভিন্ন ভাষার মানুষের সমান অধিকার প্রতিষ্ঠিত হয় আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম নমস্কার

আপনাদের জাতীয় নাগরিক পার্টি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি জনজীবনে বিঘ্নি ঘটার জন্য আজকের সমাবেশের কারণে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি দেশভর্তে জুলাই পদযাত্রায় প্রত্যেকটি জেলায় যাচ্ছে প্রত্যেকটি সম্প্রদায় প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি জনপদের মানুষের কাছে যাচ্ছে কারণ আমরা মনে করি একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশী আমাদের প্রত্যাশা যে বাংলাদেশের সকল ধর্ম সকল জনগোষ্ঠী সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহ নাগরিক হিসেবে বসবাস করতে পারব সেই রকম একটি রাষ্ট্র আমরা চাই সেই একটি বাংলাদেশ আমরা চাই আমরা দেখেছি গত পঞ্চাশ বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং এর যার বড় শিকার হচ্ছে পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন নানা অশান্তি জিয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করে আমরা তৃতীয় কোনো পক্ষকে আর সুবিধা নিতে দিব না আমাদের মধ্যে যদি নিজের কোনো সমস্যা থাকে সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা নিজেরা এটার সুরাহা করবো আমরা নিজেরা বসে এটার সমাধান করব কিন্তু অন্য কোনো পক্ষকে এটার সুযোগ আমরা নিতে দিব না এটা আপনারা আমরা সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দ্বিতীয়ত আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান যে সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি বাঙালি জাতীয়তাবাদের নামে অবাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করে দেখা হয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদের নামে ইসলামের সাথে অন্য ধর্মের বিভেদ তৈরি করা রাখা হয়েছে আমরা সকল বিভেদের উঠতে গিয়ে সকল জনগোষ্ঠীকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই আপনাদের রাঙামাটির নেতা এম এন লামা সে বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করেছিলেন আমরা চাই যে মুজিববাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব যেখানে আপনার অধিকারও থাকবে আমার অধিকারও থাকবে আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী চাকমা মারমা তনজা বম সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা ধর্ম ভূমির অধিকার নিয়ে লড়াই করছে অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে যুবই সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত অধিকারহীন ফলে আমাদের লড়াইটা আমাদেরকে একসাথেই করতে হবে কাউকে বাদ দিয়ে করা যাবে না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা সেই ঐক্য সেই সম্প্রীতি সেই সহানুভূতির কথা বলতে এসেছি সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায় পাহাড়ে যে অশান্তি যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে এবং আমরা সেই অশান্তি এবং বিভেদকে দূর করতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব। বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদী শক্তির হাত থেকে রক্ষা করতে হলে বাংলাদেশের সকল সম্প্রদায়কে একত্রে ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা চালিয়ে যেতে হবে রাঙামাটিবাসী কি সেটার জন্য প্রস্তুত আছে আমরা জানি রাঙামাটিবাসী পার্বত্য চট্টগ্রামবাসী এই তরুণ প্রজন্ম এই গণ যে নেতৃবৃন্দ সেই নেতৃবৃন্দ প্রতি আস্থাশীল হবে আমরা রাঙ্গামাটি দিয়ে আসছি আমরা দেখেছি রাঙ্গামাটির সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্য এই প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের সম্পদ বিশ্বের সম্পদ আমরা দেখেছি রাঙ্গামাটি সহ পার্বত্য চট্টগ্রামের যেই জনবৈচিত্র ফলে বৈচিত্র্য কখনো বিভাজন হতে পারে না বিদ্বেষে রূপ নিতে পারে না আমরা জাতি বিদ্বেষ ধর্ম বিদ্বেষ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে একটি শান্তি সৌহারদের পার্বত্য চট্ট চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আমরা গড়ে তুলতে চাই আমরা একটি সৌহার্যের বাংলাদেশ গড়ে তুলতে চাই সেটার জন্য আমাদের ওয়াদা হবে হতে সেটার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আরেকটি বিষয় আমরা যেমন আমাদের সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য চাই সম্প্রীতি চাই একই সাথে আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমরা সেই সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই পুরনো সংঘাত এবং বিরোধীদের রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে চাই আমরা যদি কোনো সমালোচনা থাকে সেই সমালোচনা আমরা গণতান্ত্রিকভাবে যাতে সবাই প্রকাশ করে সেই আবার সকল রাজনৈতিক দলের প্রতি আমরা দিতে চাই আমরা সেই আওয়ামী লীগের আমলে দেখেছি রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব জনজীবনে যে নিরাপত্তা বিঘ্নিত ঘটেছে সেই রাজনীতি যাতে ফেরত না যায় সেই জায়গা থেকে আমরা যাতে সকল পক্ষ দায়িত্বশীল আচরণ করি সেই আহ্বান আপনাদের দিতে চাই জনগণের কাছে আমরা সবাই সবার বক্তব্য নিয়ে যাব। জনগণই বৈধতা জনগণই ঠিক করবে জনগণ কাদের কাছে যাবেবাসী জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে পৌঁছে গিয়েছে রাঙ্গামাটির প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি সম্প্রদায় আমরা পৌঁছে যাব প্রত্যেকটি জনপদ সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক অধিকারের পক্ষে আমরা আছি আমরা চাই আপনারা আপনাদের মাতৃভাষা আপনাদের সন্তানকে শিক্ষিত করবেন আপনাদের সংস্কৃতি আপনাদের ধর্ম আপনাদের আচার আচরণ সবকিছু সংরক্ষণ করবে রাষ্ট্র বা কোনো বাহিনী সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারবে না প্রিয় রাঙ্গামাটিবাসী আপনারা ঐক্যবদ্ধ হন যে গণ মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা এই বাংলাদেশ আপনার বাংলাদেশ আমাদের বাংলাদেশ আলেম সমাজের বাংলাদেশ নারীদের বাংলাদেশ হিন্দুদের বাংলাদেশ চাকমা মারমা বম সকল জনপদের সকল ধর্মের বাংলাদেশ আমরা কি সেই বাংলাদেশ গঠন করব সেই বাংলাদেশের জন্য আমরা লড়াই করবো ইনকেলা পার্টি নেতৃবৃন্দ জাতীয় শক্তি এবং যারা আন্দোলনের আয়োজনে আপনাদের উপস্থিতির জন্য আপনাদের প্রতি ধন্যবাদ জানা কিন্তু

No, no,